একটা মানুষ কত পরিমাণ অলস হলে ঈদের আগের ভিডিও ঈদের কত পরে আপলোড করে। আমি আমার অলসতার কারণে ভিডিওগুলো এডিট করতে পারি। বিকেলে একটু বাইরে যাচ্ছিলাম আর দেখি গাছে কত সুন্দর লেবু হয়েছে, আর এখানে কিন্তু অনেক লেবু ধরেছে। লেবুর ওজনে গাছ পুরো হেলে গেছে। আর রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, দেখেন রাস্তার ধারে ধারে মানুষ সবজির গাছ লাগাইছে আর কত কিছু লাগাইছে। গ্রামে কি না পাওয়া যায় আপনারাই বলেন। আর গ্রামে থাকার মজাই আলাদা। যারা যারা গ্রামে থাকেন তারাই বোঝেন যে গ্রামে থাকার কতটা মজা। আর গ্রামেই কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। আর একটু পরে আমরা গাড়ির জন্য দাঁড়ায় আছি, আর আজকে একদম গাড়ি ছিল না রাস্তায়। তো ওয়েট করার পর আমরা অবশেষে গাড়ি পাইলাম। আর গাড়িতে উঠে এখন আমরা যাচ্ছি, আর দুইজনে একটু ঢং করতেছি, হাসাহাসি করতেছি। তো গাড়িতে কেউ ছিল না, ফাঁকা গাড়ি ছিল, আর দুইটা বাচ্চা ছিল। বাচ্চা দুইটাকে আমরা বসাই দিয়ে দেন আমরা বসছি। আর দেখেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ। এখন কিন্তু সিজন হচ্ছে ভুট্টা আর ধানের, তো মানুষ হচ্ছে ধান কাটাকাটি করে দেখেন গরু ছাগলগুলোকে কত সুন্দর করে জমি বাড়িতে ঘাস খাওয়াচ্ছে। আর আমরা একটু পরেই দোকানে চলে আসলাম, এখান থেকে কিছু কেনাকাটা করব, তো আম্মু আমাকে বলছিল। তো এখান থেকে আমি কিছু জিনিস নিলাম, নেওয়ার পর আমরা চলে আসি কাপড়ের দোকানে। এখানে আমার কাপড় ছিল, কাপড় কাটতে দিছিলাম। তো হচ্ছে ড্রেসগুলো নাকি তৈরি করা হয়নি, উনি বলল যে তুমি একটু ওয়েট করো, আমি দিচ্ছি একটু পরেই। তো আমরা হচ্ছে বসেছিলাম, আরও অনেকগুলো কাজ ছিল সেগুলো করলাম। করার পর হচ্ছে আমরা দুইজন মিলে এখন রিক্সায় করে একটু ঘুরতেছি। ওর অনেকগুলো কেনাকাটা ছিল, তাই একটু ওর সাথে গেলাম। আর দেখেন এখানেও ঢং করা হচ্ছে। তো যেতে যেতে কি যেন একটা দেখছি, দেখে আমরা দুজন হাসতে হাসতে শেষ। আর হচ্ছে ভিডিও করতেছিলাম সব কিছুর টুকটাক। আর আমাদের সব কেনাকাটা শেষ, এখন আমরা বাড়িতে আসলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো এখানে দেখতেছিলাম যে কোনো সবজি আছে কিনা, যদি সবজি থাকে একটা টান মেরে ছিঁড়ে নিব। তো কোনো সবজি ছিল না, ফুল ধরছে আর কি। আপনারা আমার হাতে অনেকগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো কিন্তু একটাও আমার ছিল না। হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম একটা যদি ভ্যান পাই তাহলে ভ্যানে করে যাব, অনেক দূর হাঁটতে হবে। তো অবশেষে একটা ভ্যান আসলো আর আমরা ভ্যানটায় উঠলাম। ওঠার পর দেখেন আকাশটা এত সুন্দর লাগতেছিল। মনে ভাবতেছিলাম যে আজকে তো আমি কোনো ভাড়াই দিব না। যে আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।